নমস্কার, আপনারা দেখছেন HPR news. আমি সুপর্ণা, আর আজকে আমাদের সাথে রয়েছে সিপিএম এর পক্ষ থেকে অরিন্দম বিশ্বাস মহাশয়। নমস্কার দাদা। এবং বিশিষ্ট সমাজসেবী বিনোদ প্রসাদ মহাশয়। নমস্কার দাদা। আজকে এই এপিসোডে আমরা বাংলার বর্তমান বেশ কিছু চর্চিত বিষয় নিয়ে আলোচনা করব এবং আমাদের অতিথিদের এই বিষয়ে কি বক্তব্য রয়েছে সেগুলো জেনে নেব। তো প্রথমেই আমি যে প্রশ্নটি দিয়ে শুরু করব সেটি হলো, অর্জুন সিং সম্প্রতি একটি ছবি পোস্ট করেছেন যেখানে দেখা যাচ্ছে ভুয়ো বা ডুপ্লিকেট আধার কার্ড বা ভোটার কার্ড বা রেশন কার্ড ইত্যাদি তৈরির জন্য একটি রেট চার্ট দেওয়া হয়েছে। এই বিষয়ে এখন কাঠগড়ায় রয়েছে তৃণমূলের যুব নেতা শুভরঞ্জন সিংহ। কি বলবেন এই বিষয়ে?
না, আসলে যে কথা আপনারা বলছেন অর্জুন সিং এর নাম করে, আসলে অর্জুন সিং কখন কোথায় থাকেন, কি কথা বলেন, সেটাকে আমরা গুরুত্ব দিতে চাইছি না। কারণ অর্জুন সিং যখন তৃণমূলে থাকেন তখন একরকম বলেন, বিজেপিতে থাকেন তখন একরকম বলেন, সেটা বড় কথা নয়। আসলে যে অভিযোগটা উঠেছে, অভিযোগটা একেবারে উনি নিশ্চিতভাবে ভালো জানবেন এটা বিষয়টা, কারণ ওনার আরো দল নির্বিশেষে ওদের সঙ্গে যোগাযোগটা ভালো। কিন্তু যেটা ঠিক, আমাদের রাজ্যে দুর্নীতি চলছে, এই ভোটের কার্ড, ভুয়ো ভোটার কার্ড তৈরি নিয়ে একটা টাকার অঙ্কের একটা লেনদেন চলছে এবং নির্বাচন কমিশন এর সাথে যুক্ত, নির্বাচন কমিশনের যারা আধিকারিক আছেন তারাও যুক্ত। আমাদের কথা হলো স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করবার জন্য নির্বাচন কমিশনের যারা দায়িত্বপ্রাপ্ত তারা এটা নিরপেক্ষভাবে এই কাজটা করুন। কারণ যদি এই ক্ষেত্রে গন্ডগোল হয় তাহলে ভবিষ্যতে স্বচ্ছভাবে ভোট তৈরির ক্ষেত্রে ভোট আগামী দিনে যে ভোট হবে সেই ভোটের যে ফলাফল হবে সেই নিয়ে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠবে। কারণ আমরা দেখেছি আমাদের এখানে ভোটার তালিকা যেগুলো দেখি আমরা বারবার অভিযোগ দেওয়া সত্ত্বেও মৃত ভোটারদের বহু তালিকা দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, ফলে সেইগুলো বারবার অভিযোগ দেওয়া সত্ত্বেও সেইগুলো কাটছে না এবং দেখা যাচ্ছে ভোট হলে পরে এই ভুতুড়ে ভোটার, মৃত ভোটার তারা এসে ভোট দিয়ে যাচ্ছে।
প্রচুর পরিমাণে
ফলে এটা বছরের পর বছর চলছে, অথচ এরকম নানান রকম দুর্নীতির আশ্রয় নিয়ে এসব কাজ হচ্ছে। ফলে এইগুলো নির্বাচন কমিশনকে দেখা দরকার, কারণ তারা তো একটা স্বাধীন সংগঠন, সাংবিধানিক সংস্থা, ফলে তারা তৃণমূল বা কোনো দলের দ্বারা পরিচালিত হবে এটা কাম্য না।
এই বিষয়ে আপনার কি মত?
বিষয়টা হচ্ছে এটা নতুন কিছু না, এটা দীর্ঘদিন ধরেই এই সিস্টেম চলে আসছে। আমরা ভোটার লিস্টে ফলো করেছি যে বিভিন্ন বুথের ভোটার লিস্টে 100-150 করে আনকমন নাম, তারা এলাকার মধ্যে থাকেই না, এখনো আছে। আমি সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত নই, তাও হচ্ছে এগুলো একটু ঘাটাঘাটি করতে হয় সময় বিশেষ। তা আমার যেমন বলি, আমাদের 90-এর 18 নম্বর বুথে, সেখানে আজ থেকে 3-4 বছর আগে যে ভোটার লিস্ট বেরিয়েছিল, প্রায় 170টা ভুয়ো ভোটার।
তা আমরা দেখলাম যে আমাদের এলাকার জনসংখ্যা এই, অথচ ভোটার লিস্টে জনসংখ্যা দেখা যাচ্ছে 170টা বেশি, আদৌ তাদের কোনো অস্তিত্ব নেই। বিভিন্ন জায়গায় পাওয়া গেছে এরকম ভুয়ো ভোটার কার্ড, বিভিন্ন জায়গায় পাওয়া গেছে, শান্তিপুরে পাওয়া গেছে। শুধু ভুয়ো ভোটার না, ভুয়ো রেশন কার্ড। আমরা পথ চলতে একদিন এসডিও কোর্টের সামনে দেখি রাস্তার ধারে পড়ে বিভিন্ন বেনামি সব রেশন কার্ড। এগুলো অর্থের বিনিময়ে এটা দীর্ঘদিন ধরেই চলে আসছে, এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত।
আমি এবার অরিন্দম দাকে একটা প্রশ্ন করব যে বাংলার বেশিরভাগ পঞ্চায়েত শাসক দলের অধীনে, আপনার কি মনে হয় ভুয়ো ডকুমেন্টস বানানোর পিছনে শাসক দলের হাত থাকতে পারে?
অবশ্যই শাসক দল না থাকলে এখন আপনারা দেখছেন রাজ্যের যে অবস্থা, শাসক দলের গ্রামগুলোতে বা বুথগুলোতে যে অবস্থা আমরাও বুঝি, তাতে হলো ওরা চায় না যে ওদের পাতা অনুরূপ ওদের মত ছাড়া, ফলে সেখানে একটা বড় দুর্নীতি হচ্ছে, সেখানে শাসক দলের কেউ নেই, তৃণমূলের কেউ নেই, এটা ভাবাই যায় না। ফলে এটা হবে তো মানে জলের মতো পরিষ্কার।
মানে সব রকম এরকম স্যান্ডেলের পিছনে কোথাও না কোথাও শাসক দল উঠে আসছে।
অবশ্যই তারা শাসক দল না থাকলে হবে কি করে?
আমরা আবার বিনোদার কাছে চলে যাব। এই যে বাংলাদেশ থেকে মানে বহু সংখ্যক মানুষ ভারতে আসছে, তো তারা এসে সহজেই তাদের ডকুমেন্টস বা পরিচয়পত্র বানিয়ে নিচ্ছে, তো আপনার কি মনে হয় যে এর ওপরে আমাদের ভারতীয় বা স্থানীয় যে লোকরা আছে তাদের উপর কি এফেক্ট পড়বে?
অবশ্যই এফেক্ট পড়বে, কেন পড়বে না, এফেক্ট পড়তেই হবে। কারণ হচ্ছে অর্থের বিনিময়ে ration card, voter card, Aadhaar card এগুলো তৈরি হচ্ছে, তৈরি হয়ে তারা ভারতীয় নাগরিক হয়ে যাচ্ছে। এবং শুধু ration card, voter card, Aadhaar card নয়, ভাবতে অবাক লাগবে, SC certificate, SC ST OBC certificate পর্যন্ত হয়ে যাচ্ছে। এবার লোকাল যারা মানে লোকাল বাসিন্দা যারা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করে আসছেন, তারা কিন্তু বিভিন্ন সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। কিন্তু এই চতুর মানে চালাকি মানে চালাক প্রাপ্ত মানুষ যারা ওপার বাংলা থেকে আসছেন, তারা হচ্ছে অবশ্যই বলবো শাসক দলের মদত ছাড়া এগুলো কোনোদিনও সম্ভব না। জানি না নির্বাচন কমিশনও এর সাথে যুক্ত কিনা, সঠিক জানি না। তো তারা যখন এগুলো করে নিচ্ছে, তারা আবার সরকারি যে সুযোগগুলো সেগুলো তারা সবার আগে পাচ্ছে। আমি আমার এলাকার মধ্যে, আমার এলাকা এবং এলাকার বাইরে অনেক নজির দেখাবো, এখনো মাটির ঘর, টিনের ঘরে লোক বাস করছে, হ্যাঁ, অথচ তারা ঘর পায়নি। কিন্তু এমনও দেখা গেছে হালে বাংলাদেশ থেকে এসছে, এক একটা পরিবার দুটো তিনটে করে ঘর পেয়েছে। এতে প্রচুর দুর্নীতি হয়েছে। এগুলো আমি কেন, সারা পশ্চিমবঙ্গবাসী জানে এটা।
যাদের দরকার, খুবই মানে অবস্থা একদমই খারাপ, তারা ঘর কোনোভাবেই পাচ্ছে না, বারবার আবেদন করেও পাচ্ছে না।
না না, পাচ্ছে না।
তাহলে আপনারা শুনে নিলেন যে আজকের আমাদের অতিথিরা তাদের নিজেদের গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন। আজকে আমাদের সাথে ছিল সিপিএম এর তরফ থেকে অরিন্দম বিশ্বাস এবং বিশিষ্ট সমাজসেবী বিনোদ প্রসাদ মহাশয়। আপনাদের জনগণের এই বিষয়ে কি রায় সেটা কিন্তু আমাদেরকে জানাতে একদমই ভুলবেন না। আপনারা দেখছিলেন HPR news. নমস্কার।